আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা চলে এসেছি রান্নায়। ছাগলের ভুড়ি, এখানে মশলাগুলো রেডি করা আছে। এপাশে ছোটো ছোটো করে আলু কেটে নিয়ে আছে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা অল্প কিছুক্ষণের ভিতরে গরম হয়ে গেল। এখানে পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে নিলাম। দেওয়ার পরে আমরা ছাগলের ভুঁড়িটাও একবারে দিয়ে দেবো। একবারে ভাজি করার চেষ্টা করবো আস্তে আস্তে। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে বাকি মশলাগুলো দিয়ে দেবো পর্যায়ক্রমে। বেশ কিছু সময় নাড়ার পর লবণ, হলুদ দিয়ে আর একটু নাড়াচাড়া করছি। ছাগলের ভুড়ি ভাজি করা বেশ ঝামেলার না। আলুগুলো ছিল, সে আলুগুলো কুচি কুচি করে কাটা ছিল, সেগুলো দিয়ে নিলাম। কম সময়ে আপনারা যদি ছাগলের ভুড়ি ভাজি করতে চান তাহলে এভাবে করতে পারেন, বেশ সুস্বাদু হবে। এখানে বেশ সময় ভাজি করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের ভাজিটা প্রায় হয়ে এসেছে। আমাদের ছাগলের ভুড়ি আলু দিয়ে ভাজি করা চলছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর হয়েছে, ঘ্রাণটাও বেশ ভালো বেরিয়েছে। আমাদের রান্না শেষ, সকলকে ধন্যবাদ।